আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মজাদার একটি ডিমের রেসিপি, যা আপনারা একবার খেলে স্বাদ মুখে লেগেই থাকবে। চলুন শুরু করা যাক। আমি কড়াইতে কিছু তেল দিয়ে দিচ্ছি ডিম ভাজার জন্য। আমি অল্প তেলে ডিম ভাজবো। ডিমটা আমি এভাবে ফোল্ড করে নেব। আমার Omlet, একটি ডিমের Omlet তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে নিব। এভাবে আরেকটি ডিমের Omlet তৈরি করে নিব। Omlet দুটি আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি Omlet দুটি ছুরি দিয়ে কেটে নিব। সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হয়ে এসেছে। এখন আমি এর সাথে সামান্য একটু চার চামচের তিন ভাগের এক ভাগ আদা রসুন, একটু লবণ, একটা তেজপাতা, চার চামচের তিন ভাগের এক ভাগ হলুদের গুঁড়া, তিন ভাগের এক ভাগ মরিচের গুঁড়া এবং তিন ভাগের এক ভাগ আধা চায়ের চামচ ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। এর সাথে দিয়ে দিব একটা টমেটো। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে কিছু বেগুন রেখেছি, বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনটা এখন কষিয়ে নেব। আমার বেগুনটা কষানো হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি দুটো আস্ত ডিম সিদ্ধ দিয়ে দিব। অনেক সময় বাচ্চারা আস্ত ডিম খেতে চায়, সেই হিসাবে আপনি ইচ্ছে করলে এর সাথেই কিছু আস্ত ডিম দিয়ে দিতে পারেন। ডিমটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি কিছু পানি দিয়ে দিব। এখন আমি আমার আগের ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব কয়েক কোষ রসুন, আস্ত রসুন দিয়ে দিচ্ছি এবং সেই সাথে আমার ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা, ডিমটা প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ চুলোয় রেখে নামিয়ে ফেলব। আমার রান্না হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল খুবই সহজ ও সুস্বাদু ডিমের অমলেট কারি, যা পরিবারের সবাই পছন্দ করবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।